মনের ভাব প্রকাশ করতে পারে না। একজন ওয়াজ ওয়াজিন তার মাহফিলে কথা বলতে গেলে বাধার সম্মুখীন হতো। একটি ওয়াজ মাহফিল করতে গেলে ডিসি অফিস, এসপি অফিস, থানায় ঘোরাঘুরি করতে হলো হতো। এমনি একটি পরিবেশ আমরা ছিলাম কিনা বলেন? সেখান থেকে সেখান থেকে আল্লাহ আমাদেরকে উত্তরণ করেছে। যে কথাগুলো আপনারা ইতিমধ্যে শুনেছেন, দীর্ঘ পনেরোটি সাড়ে পনেরোটি বছর আমরা এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে চেয়ে আমরা নিষ্পেষিত হয়েছি, নির্যাতিত হয়েছি। আমাদের মা দেশমাতা বেগম খালেদা জিয়া কারাগারে যেতে বাধ্য হয়েছে। আমাদের নেতা, আমাদের আত্মার আত্মীয় দেশ নায়ক তারেক রহমান দেশান্তরী হতে বাধ্য হয়েছে। এমনি ভাবে পঞ্চাশ থেকে ষাট লক্ষ নেতা কর্মীকে তারা কিন্তু আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। আমাদের মতো লক্ষ লক্ষ নেতা কর্মী আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছি, কাটাকাটি করেছি, আল্লাহ আমাদেরকে রক্ষা করো, এই দেশকে রক্ষা করো। ইমামরা দোয়া করেছে, ওই মাওলানারা দোয়া করেছে, সর্বস্তরের মানুষ দোয়া করেছে। তা আল্লাহ যে কবুল করে বসে রয়েছেন পাঁচই আগস্ট। কিন্তু কারা জানতো? জানতো ওই নাবালক নিষ্পাপ শিশু আমাদের সন্তান, তাদের মধ্যে আল্লাহ সেই প্রেরণা ঢুকে দিয়ে রাজপথে ফেলে দিয়েছে। জীবন দেওয়া শুরু করলো, তখন বাংলাদেশের হলো আমাদের সন্তানরা যখন জীবন দেওয়া শুরু করলো, সন্তানের অভিভাবকরা রাজপথে চলে আসলো, বিবেকবান মানুষেরা রাজপথে চলে আসলো, শ্রমিক ভাই রাজপথে চলে আসলো, শিক্ষকরা রাজপথে চলে আসলো। বাধ্য হয়ে আমরা যারা রাজনীতি করি, আমরা যখন রাজপথে যাওয়া শুরু করলাম, সঙ্গে সঙ্গে এই শেখ হাসিনা বারবার ব্যঙ্গ করা শুরু করলো, এটা ছাত্র দলে আর ছাত্রদের আন্দোলন নয়, এটা বিএনপি জামাত শিবিরের আন্দোলন। কি বলে বলেননি? বারবার এই আন্দোলনকে কলঙ্কিত করার জন্য তিরস্কার করা হয়েছে, এই ছাত্র সমাজকে রাজাকারে পরিণত করে দেওয়া হয়েছে। তখন সারা বাংলাদেশের ছাত্র সমাজ গর্জে উঠে একটি স্লোগান দিয়েছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানে প্রকম্পিত হয়ে সারা বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করলো। বাংলাদেশের মানুষ রাজপথে ফিরে আসলো। রাজপথে যখন অবস্থান নিল, সরকারের যে প্রশাসন বাহিনী আস্তে আস্তে স্থগিত হয়ে গেল। সেই স্থগিত হওয়ার পরে সর্বশেষ সেনা বাহিনী যখন শেখ হাসিনাকে লাল নোটিশ জারি করলো, শেখ হাসিনা আপনার সময় আর মাত্র পঁয়তাল্লিশ মিনিট, এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি যদি দেশ থেকে দেশ ত্যাগ করতে না পারেন, আপনার শরীর ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ আপনার গণভবনের দিকে ধাবিত হচ্ছে। বাধ্য হয়ে পাঁচ তারিখ দুপুর আড়াইটার দিকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে উড়াল দিয়ে তার স্বামীর দেশে চলে গেল। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মনের ভেতর কষ্ট, মনের ভেতর পাথর চাপিয়েছিল। আমার বিরুদ্ধে একান্নটি মামলা, কি অপরাধ আমার? এমনি ভাবে আমাদের সাথে যারা বসে রয়েছে, ভাইদের সরকারি চাকরি, সরকারি চাকরি থেকে তাকে বিতাড়িত করা হয়েছে। এমনি অজস্র উদাহরণ রয়েছে। আমরা আর পাচ্ছিলাম না, আমরা রাজপথে টিকে থাকতে পারছিলাম না। এমন অবস্থায় এমন অবস্থায় আল্লাহর গজব এই শেখ হাসিনার উপর নাজিল হওয়ার পরে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমি বলি, সবসময় বলি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে বলবো যে ভাইরে, আমরা যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত, আমরা বেশি উৎসাহ, বেশি যেন উচ্ছ্বাস প্রকাশ করি। যখন বেশি আনন্দ লাগবে, বেশি উচ্ছ্বাস প্রকাশ ইচ্ছা করবে, মোবাইল বের করে ওই ভিডিওগুলি দরকার একটু দেখবেন কষ্ট করে। যে শহীদরা, যে কচি কচি চোখের দিকে তাকিয়ে দেখবেন, তাদের কি কষ্ট, আমরা পারিনি, তারা পেরেছে। অতএব এই কৃতিত্ব আমরা কখনো হাইজ্যাক করার চেষ্টা করবেন না। ওই কচি শুকায়নি, তাদের মায়ের কান্না এখনো থামেনি, আর আমাদের আনন্দ উল্লাস করার কিছু নেই। আমরা একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আমরা আজাব মুক্ত হয়েছি, আমরা মামলা মুক্ত হয়েছি, পুলিশ মুক্ত হয়েছে। বাংলাদেশের মানুষ মন খুলে কথা বলছে, মন খুলে আজকে নিঃশ্বাস ছাড়তে পারছে। এটাই শুকরিয়া, এটাই আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি প্রত্যাশা নিয়ে আমরা কেন যেন কোনো সাধারণ মানুষের উপর হামলা না করি, সাধারণ মানুষকে যেন নির্যাতন না করি, সাধারণ মানুষকে যেন নিরাপত্তাহীনতার মধ্যে না ফেলে দেই, আমরা সবাই যেন সচেতন থাকি। আমি আমার নেতাকে আমি অনুরোধ করব যে আজকে বিএনপির হাইকমান্ড জনাব তারেক রহমান গত পরশুদিন একটি সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা জানেন। ফরিদপুরের একটি ঘটনাকে কেন্দ্র করে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, বিএনপির সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমানের কন্যা, যাকে টেলিভিশনের পর্দায় আপনারা মাঝে মাঝে দেখতেন বিদেশিদের সঙ্গে কথা বলতে, তাকে বহিষ্কার করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি শহীদুল ইসলাম বাবুল, তাকে বহিষ্কার করেছে। অপরাধ অপরাধ তারা দুইজনই এমপি প্রার্থী ছিলেন, তারা একই এলাকায় কামড়া কামড়ি শুরু করে দিয়েছিলেন। কামড়া কামড়ি করতে যে একজন বিএনপির নিরীহ মানুষ সেখানে খুনের শিকার হয়েছে। আর কথা নেই, দুই ঘন্টার মধ্যে দুই নেতাকেই বহিষ্কার করে দেওয়া হয়েছে।
এটা বর্তমানের বিএনপি। বিএনপিতে নেতার অভাব নেই, এখন বিএনপিতে কোনো কর্মীর অভাব নেই। অতএব কোনো অন্যায় করে পার পাবেন না আপনারা, মাথায় রাখবেন। আমরা এই যে বক্তব্যের মাধ্যমে যে মেসেজটা দিচ্ছি এটা সব সময় ধারণ করবেন, মাথায় রাখবেন। সেই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন, সেই আন্দোলনে ছিলেন, আপনাদেরকে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আপনারা শান্ত থাকবেন, ধৈর্য ধারণ করবেন। এখানে নতুন করে কোনো কমিটি করার সুযোগ নেই। বিএনপির নির্দেশনা, নতুন কমিটি হবে না বা কাউকে নতুন দলে জয়েন করানো যাবে না, তার কারণ অনেকে সুযোগ নিতে পারে। আমরা এখন দলের ভাঙ্গা গড়া সম্পদ রয়েছে, আমরা কেউ তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধারণ করবেন, দলের কাজ করুন। আপনাদের মধ্য থেকে বেছে বেছে নিয়ে যারা ভালো নেতা তাদেরকে আমরা দায়িত্ব দেবো, আপনারা সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন ইনশাল্লাহ। এই কথা বলে আজকে আমাদের ভারত আমাদের পিছনে ছিল পনেরোটি বছর আমাদেরকে জ্বালিয়েছেন। এই সরকারের প্রধান শক্তি ছিল ভারত। এটা কি আর নতুন করে বলার অপেক্ষা রাখে? আমাদের গণতন্ত্র কেড়ে নিতে চেয়েছিল, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নিতে চেয়েছিল, আমাদের সুখ শান্তি উন্নয়ন সবকিছু কেড়ে নিতে চেয়েছিল। কিন্তু আল্লাহ পাক আমাদের উপরে ছিলেন, ওনার রহমতে আমরা রক্ষা করতে পেরেছি। কিন্তু সেই ভারতের ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। ভারত পানি দিয়ে বাংলাদেশের মানুষকে মিশিয়ে দিয়েছে। আপনারা দয়া করে সবাই দোয়া করবেন ওই সমস্ত মানুষকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। আমাদের সামর্থ্য মনে সামর্থ্য অনুযায়ী যেখানে যা পারি, বিভিন্ন আপনারা নাম্বার দেখবেন সরকারিভাবে বিভিন্ন ফান্ড আছে, আমরা যে যা পারি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমরা বন্যার্থীদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মাহফিলের সফলতা কামনা করে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে সুখে দুঃখে আপনাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে আজকের এই মাহফিলের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করবেন। আজকে তাদের স্বজনদের আত্মার মাগ তাদের স্বজনদের সমবেদনা দিবেন এবং আল্লাহ পাক যেন তাদেরকে তৌফিক দেন ধৈর্য ধারণ করার। আজকে বন্যার্থদের জন্য দোয়া করবেন এবং যারা আহত হয়ে এখনো চিকিৎসাধীন রয়েছেন তাদের জন্য দয়া করে দোয়া করবেন। সম্মানিত ইমাম সাহেব রয়েছেন এই মসজিদের খতিব, উনি জুম্মার নামাজ আদায় করান নাকি? আপনারা এসেছেন, আপনাদেরকে উনি এতটাই আপনজন মনে করে আপনারা এসে দাঁড়িয়েছেন, উনি খালি হাসছেন, মানে আপনাদেরকে এত ভালোবাসেন। উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন সারা বাংলাদেশের মানুষকে বগুড়া সহ যে আপনারা দোয়া করেছেন, নামাজ পড়েছেন, কান্নাকাটি করেছেন, আল্লাহর দরবারে সেটা কবুল হয়েছে। উনি সুস্থ হয়ে এখনো কথা বলতে পারছেন এবং উনি বিদেশে যাবেন খুব দ্রুত সময়ের মধ্যে, তার জন্য দোয়া করবেন উনি যেন সুস্থ হয়ে, আমরা তাকে দাওয়াত করেছি, ম্যাডাম আপনি সুস্থ হয়ে বগুড়ার মাটিতে আসবেন। তখন বলছে আল্লাহ বলতে পারেন আমি যেতে পারবো কিনা, আমার জন্য দোয়া করবেন।
আমরা সবাই তার জন্য দোয়া করব। আমরা দোয়া করবো জনাব তারেক রহমানের জন্য, যিনি বিদেশে রয়েছেন, উনি ফিরবেন, উনি সুস্থভাবে আমাদের মাঝে যেন ফিরে আসতে পারেন, বিশেষ করে বাঘাপাড়া বুকে যেন এক মিনিটের জন্য হলেও দাঁড়াতে পারেন, আপনারা তার জন্য দোয়া করবেন। এবং আমরা যারা মজলুম ছিলাম, আমরা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। শহীদ জিয়া হোক, বেগম খালেদা জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাঘাপাড়াবাসী জিন্দাবাদ।